লীগ কেন জানি এটা মনে করতো যে দৃশ্যমান সকল শত্রুকে কন্ট্রোল করে বা নির্মূল করে ওনারা চিরজীবন ক্ষমতায় থাকবেন, বাট এটা আসলে বাস্তবে এটা হয় না। তো আমার ধারণা আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল সব কিছুই করেছে রাজনীতি ছাড়া, রাজনীতির বাইরে চলে গিয়েছে। আওয়ামী লীগ সিনিয়র লিডারদের কথা শুনতো না বা নতুন নতুন হাইব্রিডরা চলে আসতেছিল। তো আমরা জানতাম যে সময় লাগবে, কারণ বাংলাদেশ এর আগে কোনোদিন রাজনৈতিক স্বৈরাচার দেখেনি। রাজনৈতিক স্বৈরাচার শুধুমাত্র আপনার হয় কি আপনার প্রশাসনের পাশাপাশি আপনার দলীয় ক্যাডার থাকে সারা বাংলাদেশে। So Awami League is a very deeply rooted political party. So Awami লীগে তখন দেখা যায় ছাত্রলীগ, যুবলীগ এবং লোকাল পুলিশরা মিলে অত্যাচারগুলি করে, যার কারণে আপনি হেলমেট বাহিনীগুলি যেগুলি দেখতে পান, ফলে স্বাভাবিকভাবেই সময়টা একটু বেশি লেগে যায়। তো আমরা তো আন্দোলন তো একটা চলমান প্রক্রিয়া ছিল এবং কোনো না কোনো কারণে আমরা জানতাম এটা হবে, কবে হবে আমরা পলিটিক্সে তো ফিজিবিলিটি রিপোর্ট হয় না, আমরা জানতাম এটা হবে, যার কারণে এই আন্দোলনটা আওয়ামী লীগ আর হ্যান্ডেল করতে পারেনি।